সদ্যমাত্র ওয়ানডে অধিনায়ক হয়ে সাকিবের সঙ্গে কি কথা হয়েছে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। 2016 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মেহেদী হাসান মিরাজের। অভিষেকের 9 বছর পর গতকাল ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দলের অধিনায়কত্ব দায়িত্ব পেয়েছেন মিরাজ। দায়িত্ব পাওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে Shakib al Hasan প্রসঙ্গে মুখ খুলেছেন মিরাজ। গেল মাসে পিসিএলে এক দলের হয়ে খেলেছেন এই দুই ক্রিকেটার। মিরপুরে শুক্রবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিরাজ বলেছিলেন, আমরা একসঙ্গে পিসিএল খেলেছি, তখন বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে। উনি মন থেকে চান বাংলাদেশ ক্রিকেটে এগিয়ে যাও। যারা এখন নতুন উঠতি খেলোয়াড় তারা যেন ভালো ক্রিকেট খেলে, বলেছে সেই অবশ্যই দলে হিসেবে একসঙ্গে খেলতে হবে, কারণ বাংলাদেশ দল যখন একসঙ্গে পারফর্ম করে তখন ফল পাওয়া শুরু হয়। এদিন অধিনায়কত্ব নিয়ে মিরাজ বলেন, বাংলাদেশ দলে ওয়ানডেতে আমার অভিষেক হয়েছিল মাশরাফি ভাইয়ের অধীনে। আমি খেলোয়াড় হিসেবে অনেক অধিনায়কত্ব পেয়েছি, এটা আমার জন্য ভালো লাগার বিষয় যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমি হয়তো আমার এই অধিনায়কত্বের সময়ে কাজে লাগাতে পারবো। মিরাজ আরও বলেন, যারা যেভাবে সিদ্ধান্ত নিত, শক্তভাবে সিদ্ধান্ত নিত, সে জিনিসগুলো আমি অনুসরণ করেছি যে কিভাবে নিত। অনেক সময় কঠিন পরিস্থিতিতে শক্তভাবে সিদ্ধান্ত নিতে হয় নিজের, অনেক সময় পক্ষে আসবে, অনেক সময় আসবে না, কিন্তু এই সিদ্ধান্ত কিভাবে নিচ্ছেন সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। জুনিয়রদের পারফর্ম করতে হবে জানালেন মিরাজ। যারা জুনিয়র আছে তাদেরকে অবশ্যই পারফর্ম করতে হবে, এই পরামর্শগুলো দেব। আমরা যখন প্রথমে ঢুকেছিলাম বড় ভাইরা আমাদেরকে যেভাবে সাহায্য করেছে, চেষ্টা করব এইভাবে সাহায্য করার। ড্রেসিং রুমটাকে ওইভাবে রাখার জন্য যেন যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন অনুভব করে আমি একা নই, আমার সঙ্গে সবাই আছে।